নমস্কার, শ্রীকৃষ্ণ পদাবলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবা মহেশ্বরা গুরু রেবা পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং येनं চরাচরं তৎপদং দর্শিতং येनं তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
শুরুতেই সকল ভক্তজনকে আন্তরিক ধন্যবাদ আমাদের আগের শ্রী চৈতন্য ভাগবত ভিডিওটিকে এত ভালোবাসা এবং আশীর্বাদ দেওয়ার জন্য। চৈতন্য ভাগবতের আদিখণ্ডের প্রথম অধ্যায়ের চব্বিশটি শ্লোকে বলরামের রাসলীলাকে বর্ণনা করেছেন। এই চব্বিশটি শ্লোকের বাংলা অনুবাদ পরিবেশন করার আজ সামান্যতম চেষ্টা করছি। হলধর মহাপ্রভু প্রকাণ্ড শরীর, শ্রীচৈতন্যের রসে মত্ত মহাবীর। ততোধিক চৈতন্যের প্রিয় নাহি আর, নিরবধি সেই দেহে করেন বিহার। তাহান চরিত্র যেবা জনে শুনে গায়, শ্রীকৃষ্ণ চৈতন্য তাকে তারে পরম সহায়। মহাপ্রীত হন তানে মহেশ পার্বতী, জিভায় স্ফুরয়ে তার শ্রদ্ধা সরস্বতী। পার্বতী প্রভৃতি নবাবধূ নারী লইয়া, সংকর্ণ পূজে শিব উপাসক হইয়া। পঞ্চস্কন্ধের এই ভাগবতের কথা, সর্ববৈষ্ণবের বন্দ বলরাম গাথা। তান রাসক্রিয়া কথা পরম উদার, বৃন্দাবনে গোপীসনে করিলা বিহার। দুমাস বসন্ত মাধব মধু নামে, হলায়ুধ রাসক্রিয়া কহয়ে পুরাণে। সেই সকল শ্লোক এই শুনে ভাগবতে, শ্রীশুক কহেন শুনে রাজা পরীক্ষিতে। যে স্ত্রী সঙ্গ মুনিগণে করেন নিন্দন, তানাও রামের রাসে করেন শ্রবণ। যার রাসে দেবে আদি পুষ্পবৃষ্টি করে, দেবে জানে এক তত্ত্ব কৃষ্ণ হলধরে। চারি বেদে গুপ্ত বলরামের চরিত, আমি কি বলিব সব পুরাণে বিবিধ। মূর্খ দোষে কহ কহ না দেখি পুরাণ, বলরাম রাসক্রিয়া করে অপ্রমাণ। এক ঠাই দুই ভাই গোপিকা সমাজে, করিলেন রাসক্রিয়া বৃন্দাবন মাঝে। হরে কৃষ্ণ।